সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশজুড়ে ration গ্রাহকদের জন্য আরও নতুন নির্দেশিকা জারি করল কেন্দ্র সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক বিনামূল্যে কেন্দ্র ও রাজ্য সরকারের তরফ থেকে ration পেয়ে থাকেন। ration সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে 2025 সাল নাগাদ। প্রথমে একটা জল্পনা উঠে এসেছিল, রেশনে ration সামগ্রীর পরিবর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে চায় কেন্দ্র এবং এর জন্য বিভিন্ন রাজ্য সরকারকে কেন্দ্র সরকারের তরফ থেকে ration কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করার জন্য পরামর্শ চাওয়া হয়েছিল। সেখানে পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিয়েছে, ration কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে রাজ্য সরকারের কোনো রকম অসুবিধা নেই, বরং কেন্দ্র সরকার যেন প্রতিটি ration গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এনপিসিআইয়ের কাছ থেকে নিয়ে নেয়। এবার আরও নতুন করে aadhaar কার্ডের সঙ্গে ration কার্ডের লিঙ্ক করার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে কি কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে কি কি আপডেট রয়েছে। গণবন্টন ব্যবস্থায় গরিবদের বিনামূল্যে ration দিচ্ছে কেন্দ্র সরকার। 2025 সালে রেশনের পরিবর্তে সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জল্পনার মধ্যেই উঠে আসছে আরও বড় আপডেট। কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের বিভিন্ন রাজ্য সরকারের নিকট চিঠি দিয়ে ration কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য রাজ্য সরকারগুলির মতামত জানতে চাওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এক্ষেত্রে রাজ্য সরকারের কোনো রকম অসুবিধা নেই, বরং কেন্দ্র সরকার যেন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এনপিসিআই এর কাছ থেকে নিয়ে নেয়। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে aadhaar কার্ডের লিঙ্ক করার দায়িত্ব পেয়েছিল এনপিসিআই, তাই এনপিসিআই এর কাছে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের তথ্য রয়েছে। এবার আরও নতুন গেজেট বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্র সরকার। সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে, 30 মে এর মধ্যে ration কার্ডের সঙ্গে প্রতিটি গ্রাহককে aadhaar কার্ডের লিঙ্ক করতে হবে। 2000 সাল থেকে ration কার্ডের সঙ্গে aadhaar কার্ডের লিঙ্ক করার প্রক্রিয়া শুরু হয়েছে, যার সময়সীমা কেন্দ্র সরকারের তরফ থেকে বাড়িয়ে 30 মে করা হলো। কোনো গ্রাহক যদি 30 মে এর মধ্যে ration কার্ডের সঙ্গে aadhaar কার্ডের লিঙ্ক করানোর প্রক্রিয়া সম্পন্ন না করেন, সেক্ষেত্রে তার ration কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যেতে পারে এবং তিনি ration সামগ্রী পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। বিশেষজ্ঞ মহলের ধারণা, এক ঢিলে দুই পাখি মারতে চায় কেন্দ্র সরকার। ration কার্ডের সঙ্গে aadhaar লিঙ্ক করা হলে একদিকে যেমন ভুয়ো ration কার্ড সহজে চিহ্নিত করা যাবে, পাশাপাশি aadhaar ration card link করা থাকলে এনপিসিআইয়ের কাছে প্রতিটি ration গ্রাহকের অ্যাকাউন্টে তথ্য জমা হবে। ভবিষ্যতে ration সামগ্রীর পরিবর্তে টাকা দেওয়া হলে কেন্দ্র সরকার এনপিসিআইয়ের কাছ থেকে প্রতিটি ration গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ব্যবহার করে সরাসরি টাকা পাঠাতে পারবে। চলতি বছরের মার্চ মাসের মধ্যে 100% aadhaar ration কার্ডের সংযোগ করার টার্গেট নিয়েছিল কেন্দ্র, কিন্তু তা হয়ে ওঠেনি। তাই ফের আরেকবার সময়সীমা বাড়ানো হলো। ধন্যবাদ।